কতটা ঘুড়ি যাচ্ছেন?
এটা ঘুরে আনছি একশো।
আপনি নিজে বানান না কিনে আনেন?
হ্যাঁ, নিজে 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 বাসায় অন্তাহার।
আপনার বাসা কোথায়? অন্তাহার।
হ্যাঁ, এলা তেলুঙ্গি ঘুরে ঘুরে কয়।
এটা কি ঘুড়ি? তেলুঙ্গি। এটার দাম কত?
ওর দাম হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী দাড়িয়াল নিশানের মেলা। তো কথা না বাড়াই, আমাদের দ্বিতীয় পার্টের ভিডিও হচ্ছে এই ঐতিহ্যবাহী মেলার ঘুড়ি নিয়ে। তো চলুন দেখবো এই মেলায় কেমন ঘুড়ি বিক্রি হচ্ছে এবং ঘুড়িগুলোর দাম কেমন, এটা নিয়ে আজকে ভিডিওটা। আর অবশ্যই যারা প্রথম ভিডিওটা প্রথম পার্ট মিস করেছেন মূল মেলা নিয়ে, অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে আসবেন এবং সাথে থাকবেন আজকের এই ভিডিও দেখার জন্য। চলুন ঘুরে আসি মেলাতে। দেখতে পাচ্ছেন একজন বিক্রেতা তার ঘুড়ি কিন্তু ট্রায়াল দিচ্ছে। এখানে এগুলো মনে হয় নাম বলে চং ঘুড়ি বলে। এই যে ঘুড়ি, তো দেখতে পাচ্ছেন একজন এক ছোট ভাই ঘুড়ি কিনলো। এটার দাম কত হলো? এটা
একশো টাকা।
আটশো টাকা। এর দাম কি? এটা কি এটা কি ঘুড়ি? এটা চং ঘুড়ি।
এটা সং।
বাসা কোথায় তোমার?
আমার বাসা বগুড়া।
এই প্রতি বছর মেলাতে আসো?
না, এবছরই আসিছি।
এবারে প্রথম আছো?
হ্যাঁ।
কি ভালো লাগতেছে মেলাতে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
মেলার যে ফল পট্টি, মিষ্টি পট্টি, চুড়ি পট্টি, ওইগুলোতে ভিড় কম হলেও মেলার যে মূল আকর্ষণ ঘুড়ি, এই ঘুড়ির দোকানগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বেচা কেনা হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘুড়ি কিনতেছে, বিক্রি হচ্ছে এবং অনেকেও কিন্তু দেখা যাচ্ছে আকাশে প্রত্যেকটা ঘুড়ি কিন্তু নেওয়ার পরে ট্রায়াল দিচ্ছে। তো আশা করা যায় এই প্রতি বছরের মতো এইবারেও রেকর্ড পরিমাণ ঘুড়ি এখানে বিক্রি হবে। কাকু, বেচা কেনা কেমন হচ্ছে?
হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে।
এটার নাম কি? এটা কি ঘুড়ি? এটা
এটা আপনার কোমর কাটাকা বলে।
এটার দাম কত?
এটা আপনার দেড়শো টাকা।
এটা
ওটা আপনার দুশো টাকা মতো।
কাছে নেন, দুশো টাকা এটা।
দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, বেচা কেনা কি মানে সবগুলো হবে যেগুলো অতগুলো আছে
না, এতগুলো হবে না, তবে কম হবে আর কি।
এগুলো আপনি নিজে বানানো নাকি না?
নিজে বানানো।
বাসা কোথায় আপনার?
আমার বাসায় ওজগ্রাম নাংলুর।
উজগ্রাম নাংলুতে।
জি।
কাকু কেমন আছেন?
কোন ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
কতটা ঘুরে যাচ্ছেন?
এটা ঘুরে আনছি একশো।
আপনি নিজে বানান না কিনে আনেন?
হ্যাঁ, নিজে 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 বাসায় অন্তাহার।
আপনার বাসা কোথায়? অন্তাহার।
হ্যাঁ, এলা তেলুঙ্গি ঘুরে ঘুরে কয়।
এটা কি ঘুড়ি? তেলুঙ্গি। এটার দাম কত?
ওর দাম হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এটা কি ঘুড়ি?
ওটা ওর সোয়াং করে কয় কয় দাম একশো টাকা।
চং। এটা কত? একশো টাকা। আপনি কি এগুলো একবারে উড়ে দিয়ে চেক করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, উড়ে দিই।
আপনি ঘুরিয়ে নিয়ে যাচ্ছেন?
জি।
কতগুলা?
একশো।
একশো।
জি।
এগুলো কত করে বিক্রি করেছেন?
একশো বিশ টাকা, একশো দশ টাকা।
বেচা কেনা কেমন?
ভালো।
ভালো।
জি।
এগুলো আপনি যেই বানান?
হ্যাঁ।
আসলে দেখুন, কাকার বয়স কত হবে?
বিরানব্বই বছর।
বিরানব্বই বছর বয়স, তারপরেও দেখেন নিজ হাতে ঘুড়ি বানিয়ে এই মেলা বিক্রি করতেছে। আলহামদুলিল্লাহ ওনাদের বেচা কেনাটা অনেক ভালো। আমরা যে শৈশবটা পার করে আসছি এখন হচ্ছে এটা তাদের শৈশব, অর্থাৎ দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই ঘুড়ি কেনার জন্যই মেলা এসেছে। আমরা যেটা আগে আসতাম, ঘুড়ি কিনলে এটা এর দাম কত?
হ্যাঁ। একশো।
এটা কে কিনে দিল?
সাফা।
চাচা কিনে দিয়েছে?
হ্যাঁ।
ও, তোমারটার দাম কত? এটা একশো টাকা।
একশো।
এ তোমারটার?
একশো।
এটার নাম কি? এটার কি ঘুড়ি?
বুড়ি। চং।
চং। তোমার নাম কি?
চং।
তোমারটার?
চং।
স্কুলে যাও?
হ্যাঁ।
মানে স্কুল থেকে আসছো এখানে?
না।
আজকে স্কুলে যাও নাই?
না।
মেলার জন্য স্কুলে যাও নাই আজকে? না বন্ধ?
না। বন্ধ নয়, খোলা।
তো আসলে এটাই হচ্ছে মেলার যে বয়সটা। ধন্যবাদ তোমাদেরকে। মেলা কি খাইছো?
পুরি।
পুরি খাইছো, ধন্যবাদ।